আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের দিনটা খুবই সুন্দর, যেহেতু আজকে শুক্রবার, তাই আজকে ভাবলাম যে একটু বন্ধু বান্ধবের সাথে ঘুরে আসি, তাই ছট করে বাসে উঠে পড়লাম। তো আজকের গন্তব্য হচ্ছে পুরান ঢাকার ওইদিকে। তো যাওয়ার ইচ্ছা ছিল একটু ভিন্ন কোনো পরিবেশে, কিন্তু এক এক চোদনার এক এক রকম কথাবার্তায়, মানে একজন বলে যাব, একজন বলে যাব না, এরকম নানান পিঠা ধান্দায় পড়ে আর দূরে কোথাও যাওয়াই হয় নাই।
চোদনারা
তো আশেপাশেই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, আর আমি ওইরকম ভাবে চিনিও না, তাই আপনারাই দেখে বুঝে নিন। তো এখন নীলক্ষেত থেকে একটা ছোট একটা অটো রিজার্ভ করে এখন আমরা চলে যাচ্ছি বলে লালবাগ কেল্লার সামনে। এখানে আমরা জনপ্রতি 30 টাকা করে টিকিট কেটে নিলাম। আমি ভাবছিলাম ফ্রি হবে যেহেতু সরকারি জায়গা, তারপরেও ভিতরে ঢুকে ভালোই লাগছে। 30 টাকা অনুযায়ী পয়সা উসুল, কিন্তু আমাদের জন্য না, এটা শুধু কাপলদের জন্য।
ও মাথা নিচে করে গ্যাং। হ্যাঁ, মানুষ তো কয়টা ছাত্রী আছে না নিয়ে আসছি। সবই ঠিক আছে, ধানা সাইজ অনেক ভালো। এইসব চোদনারা।
এটা ঠিক কি ছিল কিছুই বুঝতে পারি নাই। এটা ভিতরে যে কি রাজা নাকি যাই হোক, তারা কি করতো কিছুই বুঝতে পারি নাই। তো এটা ভিতরে কি ছোট ছোট ঘর, আবার টয়লেটের মতো বানানো ছিল। এক একজন এক এক কথা বলছে, কিছু বুঝতে পারছিলাম না। আমাদের দেখার দরকার, তাই আমরা দেখছিলাম। এখানে অনেক ফরেনার আসে যা বুঝতে পারলাম বাইরে থেকে। এদিকে আমাদের পুলিশ মেয়েদের প্রোটেকশন দিচ্ছে, সরি মানে কি বলে প্রোটোকল দিচ্ছে। এখানে আর ভালো লাগছিল না, কারণ এখানে অনেক মানুষ, এখন বিকাল টাইম যেহেতু অনেক মানুষ আসছিল, তাই ভাবলাম এখানে আর না থেকে, যেহেতু আমরা যাব মেট্রো রেল দিয়ে, মেট্রো রেল আবার মেট্রো রেলের স্টেশনটা তো রমনা পার্কের কাছাকাছি, তাই ভাবলাম তাহলে পার্কে একটু ঘুরে ফিরে তারপরে বাসা ব্যাক করা যাবে। এদিকে আবার ফোনে নেই চার্জ, পাওয়ার ব্যাংকও সাথে নেই, এখন তো মহা বিপদ, কি করব, মানে ব্লগটা যে সম্পূর্ণ করব তার ওয়ে নেই। এখন আর কি করার, এখন কোন রকম একটু করে বের করি, 1 মিনিট 2 মিনিট করে ভিডিও করি, এইভাবে চলছে।
ও এই যে সব নাপিতরা এইখানে এসেছে,
এটা হলো গিয়ে ফকিরের ছেলে, আখিরি ভাসতে ফকিরের ছেলে।
সরকারের ছেলে। ও
ভিডিও করতেছে ভাই।
এখানে আসে, এখানে আসে নাং নিয়ে, ঠিক এইখান দিয়ে এইভাবে হাতে।
আনন্দের ভাই না মসজিদের নাতি
হ্যাঁ, আর আরো সংক্ষেপে যাতে সবাই চিনে।
মিমের হলো ফুফাতো ভাই।
হ্যাঁ, আরো আরো যেভাবে সবাই চিনবে। আর কেউ নাই পরিচিত?
বয়স 65, তবু তো দেখি। আস আঙ্কেল, ভিডিও করে লেখার করেন না বাবা।
তো ফোনে চার্জ নেই, তাই আপনাদেরকে ব্লগটা ভালো মতো দেখাতে পারলাম না, মানে ভিডিও করতে পারি নাই, আর দেখাবো কি। যাই হোক, সামনে ভিডিওতে আবার ভালো কিছু হবে। এবারের মতো আল্লাহ হাফেজ।